তাআলা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে কত বড় ইলম দান করলেন। ওই সময় ইমাম আবু হানিফাকে আটকানোর জন্য ষড়যন্ত্র করলো। শুধু তাই না, ইমাম আবু হানিফার চোখে একবার বিরাট সমাবেশ হলো। এই নাস্তিকদের টার্গেট হলো আলেমদেরকে বেইজ্জতি করা। একটা বিরাট মজমা, বাদশা ডাক দিয়ে কয়, এরে আলেমের দল, তোমরা ইসলামে কি শিক্ষা দেয়? তোমরা তো কোরআন হাদিস মানো, রসুল মানো। আজকে তোমাদেরকে তিনটা প্রশ্ন করব। এরে মুসলমান, এরে আলেমের দল, যদি তিনটা প্রশ্নের জবাব না দিতে পারো, তোমাদেরকে কারাগারে ঢুকানো হবে। আলেম ওলামা প্রস্তুত, এই তিন প্রশ্ন জবাব দিবেন। চিন্তিত হয়ে গেলেন, কি এমন এক প্রশ্ন? বাদশা এবার যখন তিনটা প্রশ্ন এবার মঞ্চে বসে শুরু করে দিল, এরে আলেমের দল, 1 নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা এখন কি করতেছেন? 2 নম্বর প্রশ্ন হলো, আল্লাহ এখন